স্যার, পুলিশ প্রশাসন
আপনাদের সকলের কাছে অনুরোধ, চাকদহ শহর আপনার আমার প্রত্যেকের। তাই
দেখুন, এটা তো শহরকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকের। আজকে আমরা অনুরোধ করছি প্রত্যেককে যে রাস্তা পরিষ্কার রাখতে হবে, যারা পথচারী আছেন তাদের কোনো রকম অসুবিধে করা যাবে না। দোকানের সামনে যে স্পেস বাড়ানো হয়েছে, বাড়ানো যাবে না, ডালা বসানো যাবে না। অন্যথায় আগামী 15 দিন পর থেকে পৌর প্রশাসন এবং আমরা একসঙ্গে ব্যবস্থা নেব।
অযথা বিকেল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রবেশ বন্ধ থাকবে। আপনাদের সকলের কাছে বিশেষ অনুরোধ, চাকদহ শহর আপনার আমার সকলের, একে পরিষ্কার রাখার দায়িত্ব আপনার আমার সকলের। সেই জন্য রাস্তার উপর দোকান বসাবেন না, যেখানে সেখানে মোটর সাইকেল ও নিজের দোকানে রাখুন। অযথা দোকানের সামনে আয়তন যানবাহন রেখে অসুবিধার সৃষ্টি করবেন না। নিজের দোকানের মাল নিজের দোকানেই রাখুন। অযথা দোকানের সামনে আয়তন বৃদ্ধি করে অযথা ডালা বসিয়ে পথচারীর অসুবিধা হওয়া থেকে বিরত থাকুন।